যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত, ঐক্যবদ্ধ থাকব, এই একটি শপথ। এবং
দল স্টেপ নিছে, আসলাম চৌধুরী নিজেও আহ্বান জানাইছে, তারপর শোনে নাই। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত, এবং এই অবস্থানটা যদি দল ধরে রাখতে পারে তাহলে এবারে যেহেতু নির্বাচনটা একদম অন্যরকম, বিএনপির এক ধরনের অস্তিত্ব রক্ষার নির্বাচন, সুতরাং এই ব্যাপারে বিএনপি খুব সাথে সাথে যে কঠোর স্টেপ নিচ্ছে, এইটা খুবই আমার ধারণা যে মানুষ এটা প্রশংসা করবে। দর্শক,
বিএনপির মনোনয়ন না পাওয়ার কারণে বিদ্রোহ করেছে অনেক আসনে এবং অনেকে রাস্তা ঘাট জ্বালাও সবকিছু করেছে এবং এই কাজগুলো করার পর সারাদিন চলেছে। অবশ্যই বিএনপি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে, এটা খুবই ভালো লক্ষণ। বিএনপি হয়তো বা জানতো যে এই কাজগুলো ঘটবে, এই জন্য তারা ব্যবস্থা নিচ্ছে। ইতিমধ্যে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং অনেক আসনের আসনে যেখানে সমালোচিত হয়েছে, বিশেষ করে মাদারীপুর একে, সেখানে প্রার্থীরা স্থগিত করা হয়েছে। আমরা দেখব বিএনপি আরো কি কি অ্যাকশন নেওয়া শুরু করেছে এবং রুমিন ফারহানা এরা কি আসলে মনোনয়ন পাবে নাকি এরা ইন্ধন দিয়ে আসলে এই হামলাগুলো করাচ্ছে।
হয়েছে। তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা প্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে এবং বাস্তবতা হচ্ছে গণতান্ত্রিক জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান। যেভাবে আজকের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বলেছেন কিভাবে বিএনপি এদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছে, কিভাবে শহীদ জিয়ার সময় বহুদলীয় গণতন্ত্র এবং কিভাবে দেশনেত্রী খালেদা জিয়ার সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় দেশকে নিয়ে এসেছে। সেজন্যই একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বিএনপি গণতন্ত্রকামী জনগণের কাছে। যুগের পর যুগ ধরে জনপ্রিয়তার যে এই ধারা, এটি বিএনপি ধরে রেখেছে, ধরে রাখার চেষ্টা করেছে। গণতান্ত্রিক বিশ্বের রাজনৈতিক দলগুলোর সাফল্যের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, বিএনপির অবস্থান এক্ষেত্রে যথেষ্ট গৌরবের। এই জন্য আমি সবার আগে দেশের গণতান্ত্রিক জনগণের প্রতি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। একই সাথে বিএনপির এই গৌরবজনক পথ চলায় মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার প্রতিও আমাদের অশেষ কৃতজ্ঞতা। দেশনেত্রীর সম্মোহনী নেতৃত্ব, ব্যক্তিত্ব বিএনপিকে পৌঁছে দিয়েছে বাংলাদেশের প্রতিটি জনপথে, প্রতিটি ঘরে ঘরে।
বিএনপির গৌরবের এই দীপ্ত মশাল ঊর্ধ্বে তুলে সামনে এগিয়ে চলা আমাদের প্রতিটি নেতাকর্মীর পবিত্র দায়িত্ব। প্রিয় নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সমর্থকবৃন্দ, এইসব কথাগুলো বলার পেছনে নিঃসন্দেহে একটি কারণ রয়েছে। শুধুমাত্র বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। দেশের নির্বাচনী ব্যবস্থাকে বিগত 15 বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনমনে জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, এমন তো হবার কথা ছিল না। নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে হয়তোবা সংকটপূর্ণ করে তুলতে পারে। প্রিয় ভাই বোনেরা, একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি শুরু থেকেই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখার স্বার্থে সর্বোচ্চ ছাড় দিয়ে একদিকে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার পথ বেছে নিয়েছে, অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারকেও যতটুকু সম্ভব, যতটুকু যথাসাধ্য সম্ভব আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা করে আসছি। অথচ আমরা দেখছি, সমগ্র দেশবাসী দেখেছেন, প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্রকে, যেভাবে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে। এর পরিণতি সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ, কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই। প্রিয় ভাই বোনেরা, অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত জানানোর পর নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। জনগণের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে গণতান্ত্রিক আমি জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সম্ভাব্য সকল প্রস্তুতি সম্পন্ন করছে। এর অংশ হিসাবে দেশের ৩০০ সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়াও প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে। জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন
যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত, ঐক্যবদ্ধ থাকব, এই একটি শপথ। এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না। এই দুইটি শপথ কি আমরা আজ কাউন্সিলে গ্রহণ করতে পারে? ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
বিএনপি গতকাল 237 জনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তা নিয়ে প্রতিক্রিয়া হবে, এটাই স্বাভাবিক। এবং প্রতিক্রিয়া হলে বিএনপি কি করবে সেটা কিন্তু গত রাত থেকেই শুরু করেছে। গত রাতেই দেখলাম যে সব তালিকাগুলো প্রকাশ হচ্ছে, নামগুলো আসছে, যেখানেই সমস্যা হচ্ছে সাথে সাথেই বহিষ্কার, এর কোনো বিকল্প নেই। চট্টগ্রামকে আসলাম চৌধুরীকে ঘিরে হচ্ছে, সীতাকুণ্ডে ঘটছে, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের 4 নেতাকে বহিষ্কার করছে, আরো কোনো কোনো জায়গায় করছে। এবং এটার ক্ষেত্রে সম্ভবত বিএনপি রেডি ছিল যে এরকম ঘটনা ঘটবে, এবং আমরাও জানি যে এটাই সচরাচর হয়। তো অতীতে যেটা ঘটছে তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ, যার কারণে দেখবেন যে বিএনপির মতন বড় দল তার প্রার্থী তালিকা প্রকাশ হবার পর যে পরিমাণ ক্ষোভ বিক্ষোভ হবার কথা সেটা কিন্তু নেই। কারণ অনেক আলাপ আলোচনা করতে করতে এবং বার্তা পরিষ্কার, দলের দুইটা বার্তা দিছে তারেক রহমান, খেয়াল করেন, আমার এখনো মনে আছে, এবং ওইটাই যথেষ্ট ছিল। যারা আসছে তাদেরকে বলা হয়েছে যে মানে নমিনেশন তো একাধিক জনকে দেওয়া যাবে না, একজনকেই দেওয়া হবে। তাহলে বাকি জনরা কি করবে? তারা কি মানে বিক্ষোভ করবে? তারা কি দলের বিরুদ্ধে চলে যাবে? যদি যায় তাহলে তারা কেমন তার উদাহরণ হিসেবে তিনি দুইটা উদাহরণ আনছেন। একটা হলো আদালতের, যে আদালতে এক সন্তানকে নিয়ে যখন বিরোধ হলো তখন বলা হলো যে তাহলে বিচারক বলল যে আপনারা দুইজনই যখন নাকি এই সন্তানের মা বলছেন তাহলে সন্তানকে কেটে দুই টুকরো দিই। তা আসল মা যে সে চিৎকার করে উঠলো যে না, সন্তানকে কাটার দরকার নেই, ওই যে নারী দাবি করছে তাকে দিয়ে দেন, আমাকে মাঝে মধ্যে একটু দেখার সুযোগ দিলেই হবে। তো সেই কথাই তিনি বলছেন যে তাহলে কি দল টুকরো টুকরো হবে নাকি ঐক্যবদ্ধ থাকবে, এক থাকবে, কারা এক রাখতে চায়? তখন কিন্তু সবাই এক বাক্যে বুঝে গেছে যে একজন তো পাবেই, দুইজনকে তো দেওয়ার সুযোগ নেই। ফলে বাকিরাও দলকে ঐক্যবদ্ধ রাখবে, দলের পক্ষে কাজ করবে, নেতা হিসেবে কর্মী হিসেবে কাজ করবে, দল ছেড়ে যাবে না, দলকে বিভক্ত করবে না। প্রকৃত মা যেমন দলকে বিভক্ত করতে চায় না, তেমনি প্রকৃতভাবে যারা বিএনপিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, তারা বিভক্ত করবে। আর একটা বলেছিলেন যে এই দলের প্রধান বেগম খালেদা জিয়া, তিনি আপনাদেরকে ছেড়ে যাননি, আপনারা ছেড়ে যাবেন কেন? উনি লন্ডনে চলে যেতে পারতেন, তারেক রহমানও বলেছেন আমি আমার মাকে নিয়ে আসতে পারতাম এখানে, সেই সুযোগও ছিল, কিন্তু মানে আমার মা আপনাদেরকে ছেড়ে যাননি, তাহলে আপনারা দল ছেড়ে যাবেন কেন? সামান্য ওই এমপির নমিনেশন পাইলেন না সেই কারণে দল ছেড়ে যাবেন কেন? এই দুইটা উদাহরণেই কিন্তু পুরো মনোনয়ন প্রত্যাশীদের সবার মেজাজ সুর কিন্তু পাল্টে গেছে। তারপরও মানে যেখানে যেখানে বিক্ষোভ হয়েছে সেখানেও কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে এই ব্যাপারে কোনো ছাড় নেই। সাথে সাথে মানে দলের যে শৃঙ্খলা রক্ষা করার জন্য যা যা করা দরকার, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার, সেটা করছে। তো এখানে দেখা যাচ্ছে যে সীতাকুণ্ড এলাকায় সেখানে মানে খুবই অতিরিক্ত রকম বাড়াবাড়ি করছে কিছু নেতাকর্মী। দলের সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর মনোনয়ন না পাওয়াকে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ এবং টায়ারে অগ্নিসংযোগ এবং রেল লাইনের যেই পাত সেখানে আগুন ধরাই দিয়েছে, 4 ঘন্টা বন্ধ ছিল। এবং এই কারণে সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ মামুন এবং যুব দলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন, এই চারজনকে বহিষ্কার করছে। এবং তাৎক্ষণিকভাবে বিএনপির মিডিয়া সেলের ফেসবুকে বলা হচ্ছে, সোমবার সন্ধ্যার পর দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়া বাজার এসব এলাকায় অবরোধ করা হয় এবং জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ড ঘটার কারণে এই ঘটনা ঘটছে। অবশ্য এখানে আসলাম চৌধুরী তিনি নিজেও আহ্বান জানিয়েছেন এবং ফিরেছেন এবং রাত্রে 11টার পর তারা সরে গেছে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভাটিয়াপাড়ি, সলিমপুর সহ বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন এবং রাত 9টার দিকে ভাটিয়ারি রেল স্টেশন এলাকায় রেল লাইনের উপর কাঠের স্লিপার তুলে আগুন ধরিয়ে দেওয়া হয়, ফলে রেল চলাচল বন্ধ হয়ে যায়। এই সময় তারা নানা রকম স্লোগান বিক্ষোভ করে। রাত 11টার দিকে আসলাম চৌধুরীর পক্ষে বিক্ষোভ নেতা কর্মীদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, তারপরে হয়। তা এই উচ্ছৃঙ্খল ঘটনাটাকে দ্রুত বেগে দল স্টেপ নিছে। আসলাম চৌধুরী নিজেও আহ্বান জানাইছে, তারপর শোনে নাই। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত এবং এই অবস্থানটা যদি দল ধরে রাখতে পারে, তাহলে এবারে যেহেতু নির্বাচনটা একদম অন্যরকম, বিএনপির এক ধরনের
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে আসলে কেন কারা এই হামলাগুলো করাইতেছে, কাদের নেতৃত্বে হামলাগুলো হচ্ছে এবং বিএনপি এই কাজ ভালো কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এই ব্যবস্থাটা আরো ভালো নেওয়া উচিত, কারণ বিএনপির বহিষ্কার আসলে আমি বলবো এটা মানে লোক দেখানো বহিষ্কার, I wash যেটাকে বলা হয়। কারণ চট্টগ্রামে এরকম বহিষ্কার একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, তাকে বহিষ্কার করা হয়েছিল দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে, তাকে আবার মনোনয়ন দেওয়া হয়েছে। তো এখন তাদেরকে বহিষ্কার করছেন, হয়তোবা নির্বাচন আগে তাদেরকে আবার ফিরিয়ে আনবেন, কিন্তু এভাবে দল শৃঙ্খলায় ফিরবে না। আজকে যে সিদ্ধান্ত বিএনপি নিয়েছে, মনোনয়নের সিদ্ধান্ত, এটা তো বিএনপি একক কোনো ব্যক্তির সিদ্ধান্ত না, এটা তো পুরো দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত নিয়েছে কোথায় কাকে মনোনয়ন দেওয়া যায়। তো এই সিদ্ধান্ত তো সবার মাথা পেতে নেওয়া উচিত ছিল এমন একটি নির্বাচনকে সামনে রেখে, যেখানে চ্যালেঞ্জের মুখে পড়তেছে বিএনপি। কিন্তু তারপরেও বিএনপির এই সমস্ত নেতাকর্মীরা এই যে রাস্তা, গাড়ি ভাঙচুর এসব কিছু করেছে, এগুলো তো বিএনপির আমি বলবো সুনাম নষ্ট হয়েছে, ভোট কমেছে এবং নির্বাচনে ইফেক্ট যে পড়বে এটা স্পষ্ট, এটা মনে রাখবেন। যাই হোক দর্শক, আপনারা দেখলেন বিএনপি ব্যবস্থা নিচ্ছে, আরো কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং তারেক রহমানের কাছ থেকে নির্দেশ দেওয়া হোক, যারাই বিদ্রোহ করবে তাদেরকে সরাসরি বহিষ্কার, আজীবন বহিষ্কার, তাহলে তারা সোজা হবে, আর না হলে সোজা হবে।